যে যে কোনো রাজনৈতিক দল হোক, যে যে কোনো ধর্মের হোক, আমার কথা পরিষ্কার একটা, আমি না দলের না মার্কার, পার্থ ভাই সবার। আমার দ্বারা কোনো অন্যায় হবে না। সবার জন্য কোনো ধরনের জমি দখল, চর দখল, সালিশ করে টাকা খাওয়া, এই করা, দখল, অত্যাচার, এগুলি নাজিউর রহমান মঞ্জু কোনোদিন করে নাই, ওনার পরিবারও কোনোদিন করবে না। আমার আমার এখানে কোনো আত্মীয় স্বজন নাই যারা ভেঙে খাবে, যারা কন্ট্রাক্টারি করবে, যারা এইটা দখল করবে সেটা দখল করবে। আমরা আপনাদের আল্লাহ তাআলা যদি আমাকে সংসদে নেয়, সেটা হবে আমানত এবং আমার দায়িত্ব তখন সবাইকে, সবার নিরাপত্তা, সবার পাশে দাঁড়ানো, সবার জন্য কাজ করা। আজকে আমি বলতে চাই, আমার জামাতের ভাইরাও যারা আছেন, তারাও দুই হাজার আট সালে তাদের মধ্যে অনেকেই আমাকে ভোট দিয়েছেন। আপনাদেরও বলতে চাই, সবাইকে বলতে চাই যে আপনারা সবাই মিলে নিজের বিবেকের কাছে জিজ্ঞেস করুন যে আগামী সংসদে ভোলাকে প্রতিনিধিত্ব করার মতো পার্থ ভাইয়ের মতো কি অন্য কেউ আছে? যদি আপনারা মনে করেন হ্যাঁ অন্য কেউ আছে, আমাকে বলেন, আমি আমার ভোটটা পর্যন্ত তারে দিয়ে দেব। আর যদি মনে করেন যে না, ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে আমরা সংসদে দেখেছি, তার ত্যাগ সম্পর্কে আমরা জানি, সতেরো বছর আমরা তার সাথে তাকে আমরা রাজনীতিতে বড় হতে দেখেছি, ভোলার উন্নয়নের জন্য, ভোলার এক থাকার জন্য আমরা তার সাথেই কাজ করতে চাই, তাহলে আপনাদের ভোটটা আল্লাহর ওয়াস্তে গরুর গাড়িতে দিয়েন। রাস্তাঘাটের অবস্থা ভাই খুবই খারাপ, এই রাস্তাঘাট ঠিক করতে হবে। ভোলাতে মাদক সমস্যার অবস্থা খুবই খারাপ, এই মাদক সমস্যা ঠিক করতে হবে। প্রত্যেকটা ইউনিয়নে এমন অনেক মুরব্বী আছে, এরকম অনেক বিত্তশালী আছে যারা রাজনীতির নোংরামির জন্য রাজনীতিতে থাকে না, কিন্তু সমাজকে উন্নয়নের মুখে নিয়ে যাওয়ার জন্য তাদেরও যথেষ্ট কিছু করার আছে।